কিছুদিন আগে যারা যারা বায়োমেট্রিক লক আধারে বায়োমেট্রিক লক করেছিলেন তারা কিভাবে আনলক করবেন সেটাই নিয়ে এই ভিডিওটি বানানো হচ্ছে। তো আপনাদের বলবো, এখন বর্তমানে সেটা যে বায়োমেট্রিক লক করেছিলেন সেটা আনলক করার জন্য আপনার ভিআইডি নাম্বার অর্থাৎ ভার্চুয়াল আইডি নাম্বারের প্রয়োজন। এবার বলি, যারা নতুনভাবে ডাউনলোড করেছেন প্রিন্ট আউট করে ডাউনলোড করে প্রিন্ট আউট করে ল্যামিনেট করেছেন, তাদের ক্ষেত্রে আধার নাম্বার সহ আধার নাম্বারের নিচে ভিড নাম্বারটা লেখা থাকবে। আর যারা যাদের আধার কার্ড ডাউনলোড করেনি এখন, তো তাদের ক্ষেত্রে পুরাতন আধার কার্ডে সেই ভিড নাম্বারটা থাকবে না। তো সেক্ষেত্রে আপনাদের বলবো, ভিড নাম্বার ছাড়া কিভাবে আপনার আধার কার্ডটি বায়োমেট্রিক লক করেছেন সেই বায়োমেট্রিক লকটি আনলক করবেন এবং ভিড নাম্বার কীভাবে জেনারেট করবেন সেটা আজকে ভিডিওতে বলবো। তো আর একটা কথা বলে রাখি, এই কাজটি করার জন্য আপনাকে আপনার আধারের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে। অতি অবশ্যই আপনার আধারের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে, এটা আবশ্যক। তো চলুন শুরু করি। প্রথমে ক্রোম ব্রাউজারে যাবেন, তারপর দেখতে পাচ্ছেন ইউআইডিএআই গভ ডট ইন এই পোর্টালে আসবেন। তারপরে যে দেখতে পাচ্ছেন my Aadhaar one portal for all online service, এই ব্যানারটা এলে সেই ব্যানারে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পরবর্তী পেজ এরকম খুলে আসবে। তো আপনারা welcome to my আধার অর্থাৎ এই পোর্টালের লিঙ্কটা আমি ডিসক্রিপশানে দিয়ে রেখেছি, সেই লিঙ্কে ক্লিক করার সাথে সাথেই এই পোর্টালে চলে আসবেন। তো আপনি দেখতে পাচ্ছেন ফিঙ্গার প্রিন্টের মতো একটা ছাপ রয়েছে, তার নিচে লগ ইন, তো লগ ইন অপশানে ক্লিক করবেন। পরবর্তী পেজ এরকম খুলে আসবে। তো আপনারা এখানে আপনার যেহেতু ভিড নাম্বারটি নেই, সেহেতু আপনার ভিড নাম্বার জেনারেট করতে এবং আপনার বায়োমেট্রিক লকটি আনলক করার জন্য আপনার আধার কার্ডের নাম্বারটি এখানে দেবেন। আধার কার্ডের নাম্বারটি দেওয়ার পর নিচে যে ক্যাপচার কোডটা রয়েছে সেটা দেখে দেখে বসিয়ে দেবেন। ক্যাপচার কোড বসানোর পর নিচে যে ব্লু কালারে যে একটা লগ ইন উইথ ওটিপি বলে একটা অপশান রয়েছে, সেখানে আপনার আধার কার্ডের সঙ্গে মোবাইলের যে মোবাইল নাম্বারটাতে রেজিস্টার আছে সেই মোবাইল নাম্বারে ওটিপি পাঠানোর জন্য এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার রেজিস্টার মোবাইল নাম্বারে একটা ওটিপি চলে যাবে। রেজিস্টার মোবাইল নাম্বারে যে ওটিপিটা গিয়েছে সেই ওটিপিটা দেখে দেখে বসিয়ে দেবেন। ওটিপি বসানোর পর নিচে লগ ইন অপশানে ক্লিক করবেন।
এখানে দেখতে পাচ্ছেন আপনার প্রোফাইলটা পুরোপুরিভাবে লগ ইন হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনার আধার কার্ডের যে ফটোটা রয়েছে সেটা শো করবে। তো আপনাকে প্রথমত বলবো, আপনি এখানে প্রথম কাজ আপনার হচ্ছে ভিআইডি অর্থাৎ ভার্চুয়াল আইডি নাম্বারটি জেনারেট করা। তো আপনাদেরকে বলবো আপনারা এখানে দেখতে পাচ্ছেন জেনারেট ভার্চুয়াল আইডি, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন রিট্রাইভ আইডি, রিট্রাইভ ভিআইডি এবং জেনারেট ভিআইডি। তো আপনি জেনারেট ভিআইডির ঘরে টিক মার্ক করে নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার সাথে সাথে আপনার ভিআইডি নাম্বারটি এখানে শো হবে এবং আপনার আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক রয়েছে সেই রেজিস্টার মোবাইল নাম্বারেও আপনার ভিআইডি নাম্বারটি চলে যাবে। তো আপনাদেরকে বলবো আপনারা এই নাম্বারটি নোট করে রাখবেন, পরবর্তীকালে আপনার এই ভিআই এই ভিআইডি নাম্বার দিয়ে আপনার বায়োমেট্রিক লক আনলক করা হবে। এবার এই যে আপনার ভিআইডি নাম্বারটি পেয়ে গেলেন, এই ভিআইডি নাম্বারটি আপনারা নোট করে রাখবেন। এরপর বলবো আপনি আপনার বায়োমেট্রিক লক করেছেন সেটা আনলক কীভাবে করবেন এবং যদি আনলক আছে তো সেটা লক কীভাবে করবেন। তো চলুন, তো আপনি প্রথমত এখানে ড্যাশবোর্ডে যাবেন। ড্যাশবোর্ডে গিয়ে এ দেখতে পাচ্ছেন লক আনলক বায়োমেট্রিক্স, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনি নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার সাথে সাথে এখানে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন লক বায়োমেট্রিক্স, তো আপনি এই টার্ম অ্যান্ড কন্ডিশনে ক্লিক করে নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার সাথে সাথে দেখতে দেখতে পাচ্ছেন your biometrics have been locked successfully, অর্থাৎ আমার আধার কার্ডে বায়োমেট্রিক লক হয়ে গেল। এবার আমি বলবো এটা আনলক কীভাবে করবেন। তো আপনি গো টু ড্যাশবোর্ডে যাবেন। গো টু ড্যাশবোর্ডে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে একটা তালার মতো চিহ্ন চলে এলো, অর্থাৎ আমার আধার কার্ডটিতে বায়োমেট্রিক লক করা হয়েছে। তো এটা আমি আনলক কীভাবে করব? তা আপনি আবার এই লক আনলক বায়োমেট্রিক্সের অপশানে ক্লিক করবেন, তারপর আবার নেক্সট। এরপর দেখতে পাচ্ছেন আনলক বায়োমেট্রিক্স টেম্পোরারি, অর্থাৎ আপনি যদি চান তো আপনি মিনিট দশেক বা মিনিট পনেরো সময়ের মধ্যে আনলক করতে পারবেন এবং অটোমেটিকলি আবার লক হয়ে যাবে। তো চলুন আমি প্রথমত টেম্পোরারি দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আপনি টার্ম অ্যান্ড কন্ডিশনে ক্লিক করবেন, তারপর আনলক বায়োমেট্রিক্স টেম্পোরারি এখানে ক্লিক করবেন, তারপর নেক্সট বাটনে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন your biometrics have been unlocked successfully, তো আপনার এটা টেম্পোরারি, অর্থাৎ পার্মানেন্টলি আনলক করার জন্য আরেকটি নিচে অপশান রয়েছে, সেখানে পার্মানেন্টলি আনলক করা যাবে। আর এটা এমনি টেম্পোরারি আনলক করা হয়েছে, অর্থাৎ মিনিট পনেরো পর আবার অটোমেটিকলি লক হয়ে যাবে। আপনার কোনো কাজের ক্ষেত্রে যদি আনলক করে থাকেন তো আপনি টেম্পোরারি আনলক এভাবে করবেন। এবং আপনি যদি চান না আমি টেম্পোরারি আনলক করবো না, আমি পার্মানেন্টলি আনলক করব, তো সেক্ষেত্রে আবার গো টু ড্যাশবোর্ডে যাবেন, এরপর আবার এই অপশানে যাবেন, তারপর নেক্সট বাটনে ক্লিক করবেন, তারপর এই যে নিচে দেখতে পাচ্ছেন আনলক বায়োমেট্রিক্স পার্মানেন্টলি, তো সেখানে ক্লিক করবেন, তারপর এই যে টার্ম অ্যান্ড কন্ডিশনে ক্লিক করবেন, তারপর নেক্সট বাটনে ক্লিক করবেন। এই যে দেখতে পাচ্ছেন your biometrics have been unlocked successfully. তো আপনারা এরকমভাবে আপনার বায়োমেট্রিক যদি লক হয়ে থাকে তো আনলক করতে পারবেন, এবং যদি আনলক হয়ে থাকে তো আপনি লক করতে পারবেন। তো এটাই বলার ছিল। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।